কথা বলে না পেরাক ওয়ালা পেরাক চেনে কি করে পেরাক দিয়ে কাটে মারে তাই না বিল্ডিং এ মারে মারে না আল্লাহ ফেরাউন কে কেন পেরাক বললেন তার কারণ হলো ফেরাউনের একটা খাসলত ছিল তার বিরুদ্ধে যেই যেত তাকে ধরে নিয়ে আসতো হাত মেলা দিত আর তার হাতের ভিতরে পেরাক পেরাক মারত জিহবা টান দিয়ে নিয়ে পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে পেরাক মারতেন এই পেরাকওয়ালার কথা তোমরা শোনো বিশ্বাস হয় কথাটা বিশ্বাস হয় না কোন সুরা সুরা ফাজর তিরিশ নম্বর পাড়ায় কত আয়াত বলছি কিন্তু এটা হয়তো বিশ্বাস হবে না কিন্তু আপনি দেখেন ফেরাউনের উত্তর শরীরে এখন আর পেরাক মারে না পেরাক মারছিল না ফেরাউনের উত্তর শরীরা মানুষ সামনে দেখলেই মতের বিরুদ্ধে গেলেই শুধু গুলি চালাইত কি চালাইত কি চালাতো কি চালাতো গুলি আল্লাহ বলেন ও ফির আহনা জিলাও তোমরা পেরাক ওয়ালার কথা শোনো তাহলে এবার আমরা একটু শুনি নাকি শেষ করে দেব শেষ করব সমস্যা নাকি এগারো নম্বর আয় সুরে ফাজর যারা দেশে দেশে অবাধ্যতা প্রদর্শন করেছিল অনেক ফেরাউন আছে আসলে ফেরাউনের নাম আসলেই ফেরাউন না এটা তার লকব কি বলেন তো দেশের প্রধানকে ফেরাউন বলা হতো কি বলা হতো কি বলা হতো ফেরাউন নমরুদ কিন্তু ফেরাউন ছিল যারা দেশে দেশে যেহেতু দেশে দেশের কথা আল্লাহ বলছেন যারা দেশে দেশে অবাধ্যতা প্রদর্শন করেছিল এরপরে ফজরের বরুন বলেন ফাআকসারু ফী এবং তাতে ব্যাপক অশান্তি বিস্তার করেছিল কি করেছিল ফাসাদ বা ফলে তোমাদের তোমার প্রতিপালক তাদের উপর শাস্তির কশাঘাত হানলেন সুরে মারলেন তার কাজ কি ছিল ফেরাউনের কাজ লকব কি ছিল কি ছিল পরিণামে আল্লাহ কি করছেন তাকে শাস্তি দিচ্ছেন কিন্তু আজকে যারা বর্তমান যারা সারা পৃথিবীতে যারা নিরীহ মানুষের প্রতি গুলি চালায় তারাও তো এইভাবে লাঞ্চিত অপমানিত হবে কথা ঠিক না হবে কি হবে না হবে কি হবে না সেটা হতে পারে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী সেটা হতে পারে বাংলাদেশের রাষ্ট্রপধানের সবচেয়ে বড় উপদেষ্টা কিন্তু আল্লাহ এত লাঞ্ছনা দিয়েছেন হাতের মধ্যে রশি বেঁধে আল্লাহ তাকে সবচেয়ে জিল্লতি দিয়েছেন কথা ঠিক না সবচেয়ে বড় জিল্লতি ঠিকার হতে পারে না একটা রাস্তার ফুটফাটের ফকির মিসকিনের দাম আছে নির্ভসহায় মানুষের দাম আছে কিন্তু ওর ওই সময় কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়েছিল আল্লাহ পারে কি পারে না আল্লাহ পারে পারে কি না আল্লাহ সব পারে সম্পদ থাকলে থাকে না না সম্পদ থাকলে সম্মানিত হওয়া যায় টাকা থাকলে ইজ্জত ওলা হওয়া যায় না আল্লাহ যাকে পারেন শূন্য থেকে জিরো থেকে হিরো করতে পারেন আবার আল্লাহ হিরো থেকে একেবারে জিরো নামায় দিতে পারেন কথা ঠিক না পারেন কি পারেন না দেখেন না আপনারা এগুলা থেকেই শিক্ষা আমাদের শিক্ষা হাজার হাজার টাকার সম্মান কোথায় গেল সম্মান যার কথায় পুরা দেশ এপিট থেকে অপিট হতো আইনের দিক থেকে কোথায় গেল সম্মান এখান থেকে শিক্ষা আপনাদেরও আছে আমারও আছে গর্ব অহংকার করলেই চলবে না সামান্য কিছু টাকার মালিক হলে চলবে না ভালো ব্যবসা থাকলেই অহংকার করা যাবে না মানুষকে মানুষ মনে করুন যদি মানুষকে আপনি মানুষ মনে করতে না পারেন আল্লাহ অমানুষের কাতার আপনাকে নিয়ে এইভাবেই শাস্তি দিবে কথা ঠিক না আমার ভাইরা এ শিক্ষা সবারই এ শিক্ষা সবারই নদীর কুল গড় কুল ভাঙ্গে এই তো নদীর খেলা সকাল বেলার ধনী তুই সকাল বেলার বাদশা তুই ফকির সন্ধ্যাবেলা শুধু কথাটা শুনে গেছেন আজকে কথাটার বাস্তব একেবারে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ সবাইকে দেখায় দিচ্ছে এখান থেকে আমাদের শিক্ষা টাকা থাকলে ইজ্জত হয় না ইজ্জতের মালিক আল্লাহ আর ইজ্জত পাওয়ার জন্য যে কলমিং সালিম হতে হবে স্বচ্ছ হৃদয়ের প্রয়োজন কি প্রয়োজন অসুস্থ হৃদয় নিয়ে কেউ বলা হতে পারে না হয়তো সামান্য কিছুদিনের জন্য কিন্তু এর লাঞ্ছনা গঞ্জনা অপমান অবশ্যই এক সময় আছে না আছে এটা আল্লাহর আদা সে মরার আগে অবশ্যই সে লাঞ্ছিত হবেই আল্লাহ তাকে মরার আগে লাঞ্ছিত করবেই এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো বিবেকটাকে আমরা সঠিক জায়গায় কাজে লাগাবো মেধাটাকে সঠিক জায়গায় কাজে লাগাবো কোনোদিন অহংকার গর্ব করে চলবো না আপনি আজকে মরে যান কালকে আপনার জন্য ওই কবর একজন ফকিরের জন্য যে কবর একজন বিশাল বড় রাষ্ট্রপতির জন্য একই কবর তাহলে কি নিয়ে অহংকার করবেন অহংকার করার কিছু আছে এই জন্য বলি দুর্নীতি করে কি করবেন আজকে কে খাবে হাজার হাজার কোটি টাকা কে খাবে শেয়ার বাজার কেলেঙ্গারি কত কি অনেক পাশার টাকার কথা ঠিক না টাকায় কি পারলো কোনো উপকার করতে পারলো না ভাই পারলো না এখান থেকে শিখুন যে দুর্নীতি করা যাবে না আর দুর্নীতিগ্রস্তদেরকেও আশ্রয় দেওয়া যাবে না বুঝে হ বলতে হবে না বুঝে তালেই সব জায়গায় হ বলা যাবে না জি হুজুর সব জায়গায় চলে না মনে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের এই সঠিক বিবেকটাকে সঠিকভাবে কাজে লাগার জন্য তৌফিক দান করুক আমিন ওয়াখির দাওয়ানা আনিলহামদুলিল্লাহ রবিল্লা আলম